Hello everyone, good morning, welcome back to my channel, to a new vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। তো ঘড়িতে বাজে হচ্ছে এখন নটা। অনেকক্ষণ ওঠা হয়েছে, উঠ মানে সব কিছু কাজ বাজ কমপ্লিট, ঘর মোছা, কাচাকুচি কমপ্লিট, চা কম চা খাওয়া কমপ্লিট, প্রচুর চকোস খাওয়া কমপ্লিট, পুজো দেওয়া কমপ্লিট, মোটামুটি সকালের মোটামুটি অনেকটাই কাজ কমপ্লিট, শুধু রান্নাবান্নার কাজ আছে এখন। নিচে মানে প্রচুর পাপা আছে নিচে দোকানে এখন, তো চা দিয়ে এলাম, তাহলে পুরো হাঁপিয়ে গেছি। আজকের ওয়েদারটা ভীষণ ভালো, একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, কিন্তু মানে একসাথে অনেকটা কাজ করেছি তো তার জন্য একটু গরম লেগে গেছে, নয়তো আজকে ওয়েদারটা অনেক ভালো। সকাল থেকে একদম সুন্দর বাতাস দিচ্ছে ছাদে। আজকে সকাল সকাল পুচুকেও স্নান করিয়ে দিয়েছি, কারণ ওকে মানে তেল মাখিয়েছিলাম কালকে ভালো মতন একদম মাথায় শ্যাম্পু। তো আমি গেলাম স্নান করতে, তো ও চলে গেল আমার সাথে স্নান করতে। তো মা মেয়ে দুজনেই ছাদে স্নান করেছে, আমরা ছাদেই স্নান করি, ভালো লাগে বেশ। আর পুচুকে বাথরুমে স্নান করাও একদম যত চিৎকার করে, আর উপরে ছাদে স্নান করাও মানে গামলাতে বসিয়ে দাও তাহলে ওর একদম কোনো মানে আপত্তি নেই স্নান করতে। তো চলো এ হচ্ছে আপডেট এখনকার মতো। আর চা খেতে খেতে একটু মানে ইউটিউবটা অন করেছি, তো দেখছি যে আমার চারশো একাত্তর হয়ে গেছে। যাই হোক, একদমই মানে জিরো থেকে চারশো একাত্তর অনেক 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 মুশকিল হচ্ছে। যাই হোক, ভালো লাগছে। আজকে সকালবেলায় বলছিলাম যে মানে অনেক সময় দেখি না খারাপ থেকে খারাপ ভিডিওতে একদম প্রচণ্ড লাইক আর প্রচণ্ড সাবস্ক্রাইবার, কিন্তু মানে মোটামুটি আমার ভিডিওতে প্লেন যেরকম বাড়িতে কাজ বাজ হয়, রান্নাবান্না খাওয়া দাওয়া এটুকুটাই, বাড়ি ছোটোখাটো অনুষ্ঠান এগুলোই দেখানো হয়। তো এইসব বোধহয় ভিউও হয় না, মানে ভিউটা ভিউও সে হবে না আর সাবস্ক্রাইবারও সে হবে না। তো চলো আজকে সকালেই বলছিলাম যে মনে হয় আর পারছি না, তো এখন দেখছি চারশো একাত্তর। তো চলো মনোবলটা মানে আবার মনোবলটা বেড়ে গেছে যে না না করতে হবে, একটু একটু করে হবে, দেরি হবে কিন্তু হবে। বাবা একটা কথা বলতো, মানে সৎ পথে চললে মুশকিল হয় কিন্তু এক না একদিন ঠিক হয়ে যায়। চলো তো এই কথাটাই মনে এলো। আর এখন হয়ে গেল আমার আর শুভর মধ্যে একদম সেই পরিমাণে একটা ঝগড়া, কী নিয়ে হলো মানে বলছি।
কি সুন্দর বাতাস দিচ্ছে। তো যেটা বলছিলাম, ঝগড়াটা হলো হচ্ছে পুচুকে, মানে পুচুর শ্যাম্পুর বোতলটা ছিল মানে ছাদে, তো সেটাকে আনবে সেটা নিয়ে হলো ঝগড়া। ওকে একটু নিয়ে আসতে বললাম, তো ওই নিয়ে আসবে না, এটা নিয়ে হয়ে গেল ঝগড়া। তো চলো কোনো ব্যাপার না, প্রথমে নিজে একা চা করে খেয়ে নিলাম, তারপর আবার পরে আবার ওকে দিয়ে এলাম। খাওয়ার পর ভাবলাম না দিয়েই চলে আসি। কি যেন বলে, এক জলে থেকে মারামারি মারামারি করতে নেই, থাকবো তো একটা বাড়িতে, তাই জন্য কতক্ষণ আর কার কার মধ্যে ঝগড়া হয়। আমাদের মধ্যে প্রচণ্ড পরিমাণে ঝগড়া হয়। তো বেশিরভাগ সবাই বলে যেহেতু সম পরিমাণ মানে এক বয়সের তো বেশি, ওই জন্য ভাই বোনের টাইপের ঝগড়া হয় আমাদের। বাড়ির লোক তো এরমও বলে যে আমরা মেলাতে হারিয়ে যাওয়া ভাই বোন আছি। বলেছি তো বোধহয় না, আমরা same nursing home Malda medical. আমাদের একটা জিনিস আরও সেম আছে, ও ওরও দুটো মাসি একটা মামা, আমারও দুটো মাসি একটা মামা, অনেক কিছু সেম আছে, রাগটাও সেম আছে একদম এরম এরম। চলো না বাতাস দিচ্ছে একদম আজকে অনেক, মানে এই ঘরে না সবাই থাকলে বসতে ভালো লাগে, একা একা খুব কমই বসা হয়। মানে এই টাইমে তো রান্নাবান্না কমপ্লিট করতে পারলে বাঁচা যায়, এত গরম থাকে। কিন্তু আজকে ওয়েদারটা ভালো, কালকে ভিডিও করে নিই। জামাই ষষ্ঠীর দিন তো নিরামিষ খাওয়া দাওয়া ছিল, কিন্তু কালকে তো জামাইয়ের বাবার একমাত্র জামাই বলে কথা, মানে আরও সবাই আছে এরম না, আমার দিদি ভাই বোন সবাই আছে, মানে বাবার কি বলবো আমি বায়োলজি কি যাই হোক, এরম বাবার আমি একমাত্র তো, তাই জন্য সেই হিসাবে মানে মাসিদেরও একমাত্র জামাই তো, তাই জন্য কালকে হচ্ছে মাটন বিরিয়ানি হয়েছে। তো মাটন আর বিরিয়ানির রেসিপি অনেক দেওয়া আছে, তো শর্টসে আপলোড করবো ভেবেছি, কিন্তু এখনও হয়নি। তো যদি হয় তো এই ভিডিওতে আমি ওই ভিডিওটা অ্যাড করে ভিডিওটা মানে শেষ করব। আর ষষ্ঠীতে কী কী উপহার পেয়েছিলাম সেটাও দেখাবো, একটা ব্লগে শ্যুট করে রেখেছি, কিন্তু ভিডিও এডিট করা আর হয়নি। তো কী না কী করবো সবটাই দেখাবো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন তো এখানে বসেই কথা বলতে ভালো লাগছে, একদম সেই বাতাস।
তো আমাদের বাড়ি আমাদের মানে আমার বাবার জামাইয়ের মানে কী বলবো সাইড যেরকমভাবে দেখি না ভিডিওতে একদম অনেক রকমের খাবার সাজিয়ে দেবো জামাই ষষ্ঠী উপলক্ষে, তো আমার বাবার জামাইয়ের সেটা একদমই পছন্দ নয়। পছন্দ নয় বলতে খাই না, ওই তো কোনো সবজি টবজিই খায় না ঠিকভাবে, তো কী আর দেখবো, মানে জামাইয়ের যেটা পছন্দ তাই জন্য সেটাই করেছি, সেটা হচ্ছে মাটন বিরিয়ানি। তো এইভাবেই আমাদের জামাই ষষ্ঠী হয়েছে, মানে জামাই ষষ্ঠীর দিন নিরামিষ ছিল, পরের দিন আর এটা ছিল। তো জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়াটা আমাদের পরের দিনই হয়েছিল, সেটা হচ্ছে মাটন বিরিয়ানি। রেসিপি আর কি বলবো, এক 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 করতে আছি, তোমরা দেখতে থাকো, আমি ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। হ্যাঁ, কারণ মানে তখন আমি এটা শর্টসের জন্য বানিয়েছিলাম, তো কিছু বলিনি, মানে কথা না বলে ভিডিও বানিয়েছি। আর আমার ভয়েস ওভার মানে দিয়ে ভিডিও করতে এত বেশি মানে একদম আলসেমি লাগে না, কি বলবো। এখনই মানে কি তবুও ভাবছি ভিডিওটা নষ্ট হয়ে যাবে, আর ভিডিও করতেও পারছি না নতুন করে, কারণ বাইরে না একদমই থাকা যাচ্ছে না এসি ছাড়া, একদম প্রচণ্ড গরম, কেমনই একটা মানে তেল তেল টাইপের গরমটা।
যেটা নিতেই পারছি না, মনে হচ্ছে অ্যাসিডিটি হয়ে যাচ্ছে এরকম। তো ঘরের ভেতরে কী আর দেখাবো ভিডিওতে তোমাদের, তাই জন্য ভাবলাম না বিরিয়ানির ভিডিওটা অ্যাড করেই দিই যখন বানিয়েছি। আর বিরিয়ানি ভিডিও তো অনেক দেওয়া আছে আমার চ্যানেলে, তো তবুও এই যে দেখো মাটন বিরিয়ানি হয়েছিল ডিম দিয়ে, আর বিরিয়ানিটা প্রচুর প্রচুর পাপা দুজনে ভালো খায়, তো ষষ্ঠীর খাওয়া দাওয়া এটাই ছিল। আর আমাদের হাতে বিরিয়ানিতেও গোটা রসুন চলে, দারুণ টেস্ট হয় বিরিয়ানির গোটা রসুনের টেস্ট না একদম মাংসের রসুন তো সুন্দর, কিন্তু বিরিয়ানির রসুন আরও সুন্দর।
লম্বা করে নাও, এই চোঙা করে।
Mommy, wow.
সে
Wow, খাও আন্না আর
আরো
আর খাবো। Wow. Mm.
মাটনের পিসটা দেখাও তো। ওয়াও, তলতলে করছে।
Bow. Oh no.
তারপর দেখো একদম মশলাদার বিরিয়ানি, দারুণ টেস্ট হয়েছিল। তারপরে যে আমি দেখাচ্ছি মাংসটা কতটা সফট, আর হয় না একটু হালকা চর্বি লাগা পিস যেটা বিরিয়ানির জন্য দরকার সেটাই ছিল। আমি এটা আবার একটা রিলসও বানিয়েছি যেটা তোমরা দেখেছো আর প্রচুর ভালোবাসা দিয়েছো। তারপরে যে বিরিয়ানি চেটে পুটে খাওয়ার পর পার্সেল নিয়ে বসে পড়েছিলাম। মাসির কাছ থেকে ষষ্ঠীতে কী কী নিয়েছিলাম, বাবার কাছ থেকে যেটা নিয়েছিলাম সেটা তো মানে বাবা যেটা দিয়েছিলো সেটা তো পড়া হয়ে গেছিলো, তোমরা দেখেছো তারাপীঠের ব্লগে চুড়িদারটা আর ব্যাগটা। আর এটা মাসি দিয়েছে, মানে মাসি দেয়নি, মানে আমি পছন্দ মতো জিনিস নিয়ে নিই, পার্সেল যে যার জায়গাতে পাঠিয়ে দিই, বিলটা বাস দেয়। তো এটা হচ্ছে মাসির কাছ থেকে নাইকা থেকে নিজের পছন্দ মতো মন খুলে অর্ডার করে দিয়েছিলাম, তো সেগুলো দেখাচ্ছিলাম যে দেখে নাও কী কী আছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই কমেন্ট করতেও ভুলো না, কমেন্ট পড়তে ভালো লাগে। আর খুব তাড়াতাড়ি দেখাবো আবার নেক্সট ভিডিওর সাথে, তোমরা এই ভিডিওটা দেখতে থাকো।
তো এই যে এটা হচ্ছে একটা ব্রাশ ফাউন্ডেশনের। আমি না সুগারের ফাউন্ডেশন ইউজ করে থাকি, মানে খুব কম করি, কিন্তু যেটুকু করি মানে তো সুগারের যেটা আছে সেটার একদিকে ক্রিম আর একদিকে মানে ব্রাশ আছেই, তো অসুবিধা হয় না। তারপর আমার বিয়েতে তো শুভ দিয়েছিল অনেকটা সেটের, তো ওই ব্রাশ আমি ইউজ করতে পারি না। তো এটা আমার ভীষণ ভালো লেগেছে, প্যাকেজিংটা খুব সুন্দর। এই যে বাবা ওপেন করো, খুলো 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 খুলো, এটা খুলো, এই যে এই যে দেখো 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 দেখো, এই যে
Oh.
এই যে দেখাও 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 এদিকে, এবার দাও আমাকে।
Wow.
তো আমি কখনো এরকম ইউজ করিনি, তো যেহেতু আমি মেকআপই করি না, তো প্রথমবার অর্ডার হয়েছে এই জিনিসটা, ব্রাশ, ফাউন্ডেশন ব্রাশ। কেমন ব্লেন্ড হবে জানি না, চলো এটা একটা। আর এই Lipstick, মামাআর্থের লিপস্টিক আমি প্রথম অর্ডার করেছি, না তো আমাকে লরিয়ালের লিপস্টিক বেশি ভালো লাগে।
I I.
চলো এটা ওপেন করি। এটা একটা ম্যাট লিপস্টিক, এটা একসাথে চারটে আছে, এটা এই যে এভাবে চারটে আছে।
Wow.
আর মানে মার্সের না খুব প্রোডাক্ট থাকে, মানে ফ্লিপকার্টে বলো অ্যামাজনে বলো, তো আমি জানি না এটা কেমন।
Wow.
তো আমি নেল পলিশ তো আমাকে এই যে এটা এটা নিয়েছি। আর পুচু হওয়ার পর নেল পলিশ প্রায় আমার জীবন থেকে চলে গেছে। আমার কাছে নাইকার পুরো সেট ছিল এটা, মানে নেল পলিশের সবটাকে ভেঙে দিয়েছে। আর এই যে একটা আইব্রো পেন্সিল একদিকে আর একদিকে ব্রাশ দুটোই আছে। লরিয়ালের আমার কাছে আছে, লরিয়ালেরটা বেশ ভালো। তো এবার এটা অর্ডার করেছি, এই যে মেবলিনের, এই যে এদিকে ব্রাশ আর এদিকে।
But Kaki.
আর আমার কাছে যা যা ছিল মেকআপ তো করি না, মানে বিয়ের সময় টুকটাক যা কেনা ছিল, প্রচুর ফাউন্ডেশন বলো আর সব কিছু একদম মানে ফেলে ফেলে ভেঙেছে পুরো।
But.
শুধু বেঁচে আছে ম্যাকের কম্প্যাক্ট, ব্যাস আর কিছু না, ভেঙে ফেলে দিয়েছে সব। আর এটা একটা ফ্রি পেয়েছি মামাআর্থ থেকে, অ্যান্টি হেয়ার ফল শ্যাম্পু, ছোট্ট একটা টিউব। আর এটা একটা আইলাইনার পেন্সিল।
Amma.
আর হাইলাইটার আমার কাছে সুগার Highlighter আমার কাছে সুগারের ফাউন্ডে মানে সুগারের একটা তিনটে সেটে যেটা আছে না সেটা আছে, যেটা একটা লিকুইড হাইলাইটার, তো জানি না কেমন আছে।
Amutul.
সুইস বিউটি খুব মানে খুবই বেশি পপুলার, তো আমার কাছে তো কখনোই নেই মেকআপ, বললাম না। তো এটা একটা অর্ডার করেছি, বললাম না অনেকদিন বাদে ইচ্ছে হয়েছে মেকআপ নেওয়ার, তো এটা একটা হাইলাইটার লিকুইড।
Rose gold. চলো এই হলো লিপস্টিক, ফাউন্ডেশন ব্রাশ, একটা নেল পলিশ, একটা আইব্রো পেন্সিল, একটা লাইনার, একটা anti hair fall shampoo free পেয়েছি যেটা, আর এটা একটা। আমাকে না সুতো দিয়ে ভুরু প্লাক করতে খুব বেশি একদম অসুবিধা হয়, একদম যখন পারা যায় না তখনই যাই, না তোমাকে বাড়িতে এটা দিয়ে আমার কাজ হয়ে যায় ভুরু প্লাক। এই যে চলো, তো এই হচ্ছে আমার জিনিসপত্র। চলো আজকের ভিডিওটা এখানে এসে সব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।